এবার সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করে পাঁশকুড়ার বহু বিজেপি নেতাকর্মীরা আবাস যোজনার বাড়ি তৈরির টাকা পেলেন। তালিকায় রয়েছে বিজেপির পঞ্চায়েত প্রধানের ভাসুর, পঞ্চায়েত সদস্য সহ আরো অনেকে।
একাধিক বিজেপি কর্মী তারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে আবাসের বাড়ি পেয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কোনো রাজনৈতিক রং না দেখে যারা গরিব মানুষ, প্রকৃত মানুষ, তারা বাড়ি পান। কিন্তু যারা পঞ্চায়েত সদস্য, যাদের পরিবারে একটা পরিবারে তিনটে বাড়ি পেয়েছে, তারা নিজস্ব প্রভাব খাটিয়ে গ্রাম পঞ্চায়েত থেকে ইনকোয়ারি রিপোর্ট করে অনেক প্রাপ্য ন্যায্য গরিব মানুষ হাউড়ে থাকা সত্ত্বেও যাদের আবাস যোজনার লিস্টে নাম নেই, তাদেরকে ফোন না করিয়ে নিজে নিয়েছেন। ওনার পরিবারের প্রায় পনেরো বিঘা সম্পত্তি আছে হাউড়ের বুকে, যে হাউড়ের বুকে পনেরো বিঘা জমির মূল্য কয়েক কোটি টাকা। ওনার একটা স্টেশনারি দোকান আছে, তবু তিনি তার গোপন করে মুখ্যমন্ত্রী দপ্তর থেকে বাড়ি পেয়েছেন।
উনি বাড়ি পাননি এই কারণে উনি সক্রিয় বিজেপি কর্মী, সেই জন্য উনি বাড়ি পাননি।
কি কি দেখিয়ে নাম কাটা হচ্ছিল?
প্রথমত উনি বিজেপি কর্মী, সেই হিসাবে ওনার নাম কাটা হয়েছে। দ্বিতীয়ত আমার বাড়ির কিছুটা অংশ দেখিয়ে সেখানেও নামটা কাটা হয়েছে।
আপনার বাড়ির কি অংশ দেখিয়ে নাম কাটা হচ্ছে?
আমার বাড়ির পাকা বাড়ির একটা রুম দেখিয়ে নামটা কাটা হয়েছিল।
আপনাদের কি একসাথেই বাড়ি রয়েছে?
না না, আমরা আলাদা।
আপনার পাকা বাড়ি দেখিয়ে নাম কাটা হচ্ছিল?
হ্যাঁ, আমার পাকা বাড়ির দেখিয়ে নাম কাটা হয়েছিল। দ্বিতীয়ত উনি বিজেপি কর্মী ছিলেন,
হঠাৎ পেলেন কি কারণে?
উনি প্রকৃত পাওয়ার যোগ্য, সেই কারণে উনি পেয়েছেন। তো সরাসরি মুখ্যমন্ত্রীকে উনি ফোন করেছেন, ফোন করে উনি বাড়ি পেয়েছেন। ব্লক থেকে সার্ভে হয়েছিল, ওনারা সার্ভে টিম ওনারা দেখেছেন উনি পাওয়ার যোগ্য আছেন, সে কারণে ওনাকে বাড়ি দেওয়া হয়েছে।
শুধু কি আপনার ভাসুর বাড়ি পেয়েছেন না এই এলাকার অনেকেই বাড়ি পেয়েছেন?
না, এলাকায় অনেকেই বাড়ি পেয়েছেন, অনেক বিজেপি কর্মী বাড়ি পেয়েছেন যেনারা আগে বঞ্চিত ছিলেন। শুধুমাত্র বিজেপি কর্মী বলে ওনারা বঞ্চিত ছিলেন।
সবাইকে মুখ্যমন্ত্রীকে ফোন করে পেয়েছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে ফোন করেই পেয়েছেন। বা কিছু হয়তো নাম আছে আঠেরো সালের লিস্টে প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেই হিসাবেও পেয়েছেন।
যেটা প্রশ্ন দিদি, যে বিজেপি কর্মী সরাসরি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে বাড়ি পেলেন, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী উনি ওনার বাড়ি থেকে টাকা দেননি, আমাদের ট্যাক্সের টাকাই আমরা বাড়ি পাচ্ছি। তো সেই হিসাবে মুখ্যমন্ত্রী দিক বা অন্য কেউ দিক, সেখানে কোনো আমাদের আপত্তি নেই। সরকারি সুযোগ সুবিধা আমি পাওয়ার যোগ্য, আমি পেতেই পারি। তো সেই হিসাবে আমার ভাসুর উনি পেয়েছেন।
আপনি বাড়ির জন্য কবে থেকে অ্যাপ্লাই করছেন?
বাড়ি থেকে প্রায় দশ থেকে বারো বছর আগে থেকে বারে বারে কমপ্লেন করি, বারে বারে নাম আসে শুনি। গত আগের যে পঞ্চায়েত সেও কাগজপত্র নিয়েছে, দুবার ধরে কাগজপত্র জমা নিয়েছে, কিন্তু কোনোবারই আমরা বিজেপি করি বলে কোনোবার হয়তো আমরা সে সুযোগ থেকে আমরা মোটামুটি কোনোদিন সুযোগ পাইনি, সেই সুযোগ থেকে বঞ্চিত। বারে বারে শুনি নাম এসছে নাম এসছে, দেখি আমাদের নাম নেই, নাম নেই।
হ্যাঁ, তাই এই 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 এবছর দেখলাম যখন গত বিগত দশ বারো বছর এরকমভাবে হচ্ছে না, তো আমার থাকতেও পারছি না এ বাড়িতে, একেবারে কাঁচা বাড়ি ফেটে গেছে। হ্যাঁ, তাও তো মাটি দিয়ে দিয়ে কোনো রকম যা হোক মেরামত করে রাখা হয়েছে। হ্যাঁ, চাল দিয়ে চতুর্দিকে জল পড়ে, বিভিন্ন জায়গায় মানে টিন ফুটো হয়ে জল পড়ছে, ছাদ দিয়ে জল পড়ে, থাকার অনুপযুক্ত। তাতেই অনেক রিস্কের মধ্যে এত থাকতে হয়। তাতে ওই দিদিকে বলতে আমরা এই এই বিগত কিছুদিন আগে যেটা দিদি একুশে জুলাইয়ের পরে দিদিকে বলতে ফোন করে কল করেছিলাম, তাতে আমার নামটা এসছে এই পর্যন্ত।
আপনি তো বিজেপি কর্মী, আহ, সিয়া- দিদিকে বলতে ফোন করলেন, কি বলবেন?
হ্যাঁ, দিদি দিদিকে বলতে ওই তো একানব্বই তিনশো সত্তর।
আমি বলছি আপনি তো বিজেপি কর্মী, তো দিদিকে বলতে ফোন করে বাড়ি পেতে হচ্ছে।
হ্যাঁ, দিদিকে বলতে করলাম কেন, এখন দিদি তো মানে সবারই দিদি, মুখ্যমন্ত্রী মানে বাংলার মুখ্যমন্ত্রী, সে তো আমারও মুখ্যমন্ত্রী আর সে সবারই মুখ্যমন্ত্রী। অতএব সেক্ষেত্রে আমার অসুবিধা কোথায় দিদিকে বলে ফোনটা করতে, কারণ আমি প্রকৃতপক্ষে পাওয়ার যোগ্য কিনা এটাই তো বিবেচনা করার দরকার। এবং নির্বাচন ওনারাও করেছেন, সার্ভে ওনারা করেছেন, আমাদের মধ্যে কোনো মানে কোনো রকম এতটুকু ইনভলভ আমরা নয়। আমরা পঞ্চায়েত মেম্বার হলেও আমাদেরকে ইনভলভ হতে দেওয়া হয় না। যা করেছেন ব্লক লেভেল থেকে করেছেন, ওনারা এসে দেখেছেন, ওনারা সার্ভে করেছেন, ওনারা দিয়েছেন। আমি এটাই আর কি বলবো।